কলকাতায় মেসি আসছে, আর্জেন্টিনায় মেসি, তো ওর পাশে বসে একজন পরোটাওয়ালা চাই দিয়ে বানিয়েছে, সেরকম তোমার ইচ্ছে আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না, ভগবানের সাথে ওরকম করে নিজের সমালোচনা হয় না, আর আমি করতেও চাই না। তাদের হয়তো ভালো লাগছে ওগুলো করছে, অ্যাকচুয়ালি ব্যাপারটা তারাও ইয়ার্কি মারার জন্যই করছে, তারাও সিরিয়াসলি করছে না, কারণ তারাও জানে কার সঙ্গে কার তুলনা হচ্ছে। দেখো, পরোটাওয়ালা হোক আর যাই হোক, সেও তো একটা মানুষ। আমি মনে করবো তাকে নিয়ে এরকম ধরনের ট্রোল করাটা উচিত না, উভয় পক্ষেরই করা উচিত না। অ্যাকচুয়ালি ব্যাপারটা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সব কিছু হয় সম্ভব। তো তা বলে যদি কেউ করে তাহলে আমি কি করবো? তার ফোন তার হাত দিয়ে করবে, আমি তাকে গিয়ে তো আর বলতে পারবো না ভাই করিস না। এবার করে ফেললে আমি তার কাছে কি কি আর বলবো তাকে?
তুমি একটা কথা বলো, যে শিয়ালদা প্ল্যাটফর্মে নাম নিচ্ছি না কারো, সে রাত্রিবেলা 1টা 2টোর সময় পরোটা বানাচ্ছে, সেই পরোটা ট্রেনে করে 2 ঘন্টা 2.5 ঘন্টা জার্নি করছে, সকালবেলা 6টার সময় বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরোটা তো কোয়ালিটি কিছু থাকে না, তোমার কি মনে হয় পরোটা কোয়ালিটি থাকে?
দেখো, আমি একটা কথা বলি, পরোটা
হ্যাঁ, আমি খাবার নিয়ে বলছি, মানে কারোর সম্বন্ধে বলছি না।
না, আমিও খাবার নিয়েই বলছি, খাবার রিলেটেড। আমি ময়দার পরোটা।